কাকরাজানের ভাইয়েরা, এই দুর্গাপুর আমার কাছে খুবই পরিচিত। হঠাৎ করেই সকালে শুনলাম হাসান ডাক্তার মারা গেছে। মুক্তিযুদ্ধের সূচনায় হাসান ডাক্তারের বড় ভাই নায়েব সাহেব আমজাদ নায়েব, ওই যে ওইখানে একটা মাদ্রাসা আছে, কি মাদ্রাসা যেন,
আওলাতুল।
আওলাতল মাদ্রাসা পর্যন্ত আমরা ট্রাকে করে কিছু অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিলাম। ওর পরে আর এদিকে আসার কোনো সুযোগ ছিল না। সে আমজাদ নায়েব সাহেব, তার সঙ্গে আমার অত ঘনিষ্ঠতাও ছিল না, কিন্তু তিনি দশ বারোটা মহিষের এবং গরুর গাড়ি ঠিক করে প্রথম বাঘের বাড়ি আবু বক্করের এখানে আনা হয়। এখন যেটা ভাঙা বিল্ডিং, তখন ওটা নতুন বিল্ডিং ছিল একদম। এরপরে সেখান থেকে নিয়ে যাওয়া হয় বড় চওনা। ইদ্রিস কমান্ডার কিভাবে সে অস্ত্রগুলোকে লুকিয়ে রাখছিলেন এটা বিষয়, নাহলে মুক্তিযুদ্ধ হতো না। ওখান থেকে খোরশেদ মাস্টার নিয়ে গেছিলেন কালিয়াপাড়া ঘোড়ার চালায় কিছু অস্ত্র। এই যে যার জানাজায় এসেছে, আমার মনে হয় আমার হিসাবে দশ পনেরো মিনিট লেট হয়েছে। রাস্তা যে এত খারাপ, এত সময় লাগে, এটা আমি বুঝতে পারিনি। এটা আমার জীবনের একটা সৌভাগ্য। আজকে কতজনের কত গাড়ি হয়েছে, দালান হয়েছে, কত কিছু হয়েছে, কিন্তু হাসান ডাক্তার যখন হোন্ডা চালাইতো তখন সারা টাঙ্গাইলে হয়তো তিন চারটা পাঁচটা হোন্ডা ছিল। যখন তার সঙ্গে আমার পরিচয় হয়েছে, তার থেকে আমৃত্যু একটা মানুষকে যে পরিমাণ সম্মান করা দরকার, করা যায়, সেটা উনি আমাকে করেছেন। আমি সেই জন্য এসেছি এবং আমি জানাজাটা পাওয়ার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আপনাদেরও আমি কৃতজ্ঞতা জানাই। দেশ এখন বদলে গেছে, দেশে এখন মানুষ নাই, Bangabandhu র মাথার উপরে পেশাব করে, সেই দেশে এখন আমি বাস করি। আবার এখন নাকি মুক্তিযোদ্ধারা তাকে সেলুট দেওয়ার জন্য পুলিশ এসেছে, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয়, আবার আমরা সেলুট নেই। ঠিক আছে, যেভাবে দেশ চলবে চলবে, কিন্তু যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কোরআনের হুকুমের বাইরে, শরীয়তের বাইরে এক পাও দেব না।
Bangabandhu র মাথায় পেশাব করেছে, আমার মাথায় পেশাব করেছে, মুক্তিযোদ্ধা হিসেবে জিয়ার মাথায় পেশাব করেছে, সারা Bangladesh এর মাথায় পেশাব করেছে। সেই জন্য আপনাদের বলি, Pakistan হানাদাররা কি অত্যাচার করেছে যারা তখন ছিলেন তারা জানেন। এই জায়গাটা অতটা অত্যাচারিত হয় নাই, আল্লাহর মেহরবানি। কিন্তু যেখানে বাবার সামনে মেয়েকে তুলে নিয়ে গেছে, স্বামীর সামনে স্ত্রীকে তুলে নিয়ে গেছে, আবারও কি সেরকম অবস্থা চান? যদি না চান তাহলে এই হাসান ডাক্তারের জানাজাই শেষ হোক, যে আপনারা প্রত্যেকে এর প্রতিবাদ করবেন যতটুকু পারেন। রাস্তায় বেরিয়ে প্রতিবাদ হচ্ছে ইমানের সবচেয়ে বড় অংশ। না পারেন বাড়িতে বসে বসে কাঁদবেন, আল্লাহর কাছে কেঁদে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন সেটাও যথেষ্ট হতে পারে।